হ্যাঁ হ্যালো আলাইকুম ব্যাক টু নুমান রাজু ব্লকস তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লক বি সব মোল্লা বাড়ির মোল্লা মোবাইল বিডি মোটামুটি আজকে যতগুলো ফোন আছে প্রতিটা কিন্তু ফ্রেশ কন্ডিশন বক্সা বক্সারা সকল ফোন পেয়ে যাবেন আর মোটামুটি দেশের পরিস্থিতি যেহেতু খারাপ প্রাইসগুলো ওই অনুপাতে দাম কম থাকবে সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার সুটিউ চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সে সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে

টুয়ে হট টুয়েলভ প্লে হট টুয়েলভ প্লে এটা হলো চার জিবি চৌষট্টি জিবি যারা নিতে চান সি কেবল চার্জার পিন চার্জার সহ দিয়ে দেবো ভাইটার সাথে

এরপরে একটা ফোন আছে আপনি শুধু কারো সমস্যা আছে একটা গ্রিন লাইন ইস্যু আছে একটা গ্রিন লাইন ইস্যু দামও কম ভাই

জামেলার কারণে মার্কেটে আচ্ছা এটা একটু বেশি বড় ভাই লাস্ট এগারো পাঁচশো টাকা করতে পারবো পাঁচশো না ভাই এই পাঁচশো টাকা থাকবে

খুবই সুন্দর একটা সেট আচ্ছা কত দিবেন আজকে এটা দেব এক অনলি মাত্র 12500 টাকা অনলি 12500 12500 না 12 করে দিবেন আজকে না ভাই আর কম 6 জিবি এর জিবি র‍্যাম 664 তে 12 12 করে দেন আচ্ছা করলাম নেক্সট নোট 10 প্রো ম্যাক্স ক্যামেরা

এটা দেবো আপনার জন্য অনলি ভাই চৌত্রিশ পঁয়ত্রিশ সেল হয় আপনার জন্য তেত্রিশ হাজার পাঁচশো টাকা তেত্রিশ হাজারই করেন আচ্ছা করলাম জানা আপনার জন্য তেত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন আচ্ছা নেক্সট কোন দেখুন আরো দুই ভাই আচ্ছা এরপরে আচ্ছা নেক্স্ট আছে এক্স টোয়েন্টি ওয়ান এফ ই ফিজিক্যাল ডুয়েল সিম নাকি ফিজিক্যাল ডুয়েল সিম এটা ভাই ফিজিক্যাল ডুয়েল সিম এটা বরাবরই ভালো একটা ফোন মানে বেশি চলতেছে ফোনটা ভালো কত টাকা আজকে বলেন এগুলো কোনো গ্রিন লাইন ইস্যু শুনাইবে না রাফুজ করতে পারবে এগুলো

দুশো ছাপান্ন জিবি দেওয়া যাবে একশো আট জিবি টাকা কত চব্বিশ চব্বিশ হাজার টাকা চব্বিশ

আশি ওয়ারে ভাই আচ্ছা দেখেন আশি ওয়ারে চার্জার সহ থাকবে কত আজকে এটা দেবো ভাই আপনার জন্য একবারে ফিক্স

এবংাম <tri> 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 <tri>

কালো কালার মানে কালারে শেষ নেই ভাই কালারে ভালো চলতেছে এখন নেক্সট কোনটা দেখো আমরা আচ্ছা নেক্সট আছে আপনি গিয়া

চব্বিশ <arriv été Overall> এটা আপনার জন্য একবার করতে বলল 22000 টাকা 22000 টাকা ফিক্স 22000 টাকা আচ্ছা ফিক্স কিন্তু 22000 টাকা থাকবে নোট 23000 টাকা সেল করে 14500 টাকা করে আপনার জন্য 22000 টাকা লাভ আরজিবি 256 জিবি আচ্ছা আচ্ছা নেক্সট আচ্ছা নেক্সট আছে আরো কিছু মাল আছে একটু গুরা কম মাল মধ্যে এটা দেখায় দেই আর কি আন্ডার থার্টি কে আন্ডার থার্টি কে মধ্যে যাদের বাজেট ওপো রেন এক কথা হতে পারে যথেষ্ট লেভেলের ভালো ফোন হতে পারে চাইলে তিরিশ হাজার টাকা বাজেটে এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন কার্ভ ডিসপ্লে ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইভেন স্নপড্রগন প্রসেসর কিন্তু প্রসেসরটাও ভালো একটু দেখাই দেয় আপনাদের যেহেতু বললাম এই দেখেন এটা স্নপডন এটা মিডিয়াট্যাক যদিও মিডিয়াট্যাক ডাইমেনসিটি তাও এটা গেমিং প্রসেসর ঠিক আছে সাত হাজার পঞ্চাশ তো আপনি গেম খেলতে পারেন ফ্রি ফায়ার পাবজি হাইগ্রাফিসে খেলতে পারেন কোনো ধরনের সমস্যা হবে না তো মিডিয়া ট্যাক ডাইমেনসিটির প্রসেসর আপনাকে চমৎকার লেভেলে কিন্তু ক্যামেরা কাটা অনলি তিরিশ হাজার

নতুন একটা মডেল M53 Samsung M53 8x 5G মডেল আচ্ছা মার্কেট প্রাইস খুবই মানে দাম আছে ভালো দাম আছে আচ্ছা আচ্ছা প্রায় 50 এর কাছে এটা আজকের জন্য আপনি 24000 টাকা করে বলা 24000 24000 Samsung M53 8x 5G অনলি 24000 24000 টাকা নেক্সট কোনটা দেখব আমরা আচ্ছা নেক্সট দেখব আপনি Vivo আর এটা নতুন মডেল Vivo Y200E এটা কিন্তু লেদার লেদার আবার বুঝেনা যে এই আপনার লেদার কিন্তু কালারটাই লেদার কালার কালার ও লেদার কালার এমনি পিছনে লেদার

চাদর গুলো দেখেন না অরিজিনাল একবারে দেখেন আশি ওড়ে চাদর আশি ওড়ে চাদর আশি কত চাদর আজকে

যারা দেখছেন ভিডিওটা হ্যাঁ দুই পাঁচশো টাকা বড় কত না জিনিসটা ভালো হইলে দেওয়া হলে বড় কথা ভাই কারণ মাত্র পাঁচশো কম পাইতে অন্য জায়গায় পাইতে পারেনি কিন্তু জিনিসের মধ্যে থাকতে পারে কাজেই সকলে ভালো থাকবেন